আপি আপি আমাকে একটু বেলুন মেরে দেবে?
হ্যাঁ, না, আমার কিছু শর্ত মানতে হবে তোমার।
কি শর্ত?
শর্তগুলো শোনো। প্রথমে তাকিয়া, খাওয়ার সময় যেন কোনো সময় বই বই পড়বা না।
হুম,
তার দ্বিতীয়, আপ্পির আপ্পির আর বাবার মুখে মুখে তর্ক করবা না। তৃতীয়, আম্মু যা খেতে দেবে সেইটা তুমি ই করবা না। চতুর্থ, আম্মু যা জামা কাপড় পরাবে সেটাই তোমাকে পরতে হবে। চতুর্থ, তোমার বই খাতা গুছাতে হবে। পঞ্চম, তুমি যে বসে উপরে খাচ্ছ তোমাকে সেটা নিচে বসে খেতে হতো। আর অষ্টম, তোমাকে তোমাকে পড়ার সময় খেলা করা যাবে না। নবম, তোমাকে কোনো কিছু খেলার সময় পড়তে পারবা না তুমি। আর শোনো, আপনি যেহেতু যখন মশারি টাঙাবো তখন আপ্পির সাথে কোনো বলবা না যে আপনি তুমি কি করতেছো, আপনি তুমি কি করতেছো, দেখা সত্ত্বেও তুমি এই কথাগুলো বলবা না।
অনেকগুলো অনেকগুলো।
হুম, তারপর তারপর হচ্ছে দশম, ওই যে সাইকেল রয়েছে, তুমি বাবাকে পাগল করবে না যে সাইকেলের চাকা লাগিয়ে দাও। এইটা হচ্ছে আমার শর্তগুলো। এই শর্তগুলো যদি তুমি মানো তাহলে আমি তোমাকে প্লেন উড়াতে দেবো।
ঠিক আছে, আমি করবো না।
ওকে,
এবার আমাকে দাও,
এই নাও। তবে এখন তুমি খাবার খাচ্ছ, খাবার খাওয়ার শেষেই তবে এটা নিতে পারবা।
এগুলো রেখে দাও
না, তোমার কথা মতো হবে না কিছু।
না, তোমার হাতে রেখে দাও।
হ্যাঁ, এবার শিগগিরই খাও তুমি। তাকিয়া, তুমি বাম হাতে খাচ্ছ, এই বাম হাতে খাওয়া যাবে না, তাহলে সবাই তোমাকে ব্যাড গার্ল বলবে।
হুম,
তুমি ডান হাত দিয়ে খাও। হ্যাঁ, ভেরি গুড বাচ্চা। এইভাবেই তোমাকে সব শর্তগুলো মানলে তবে আমি তোমাকে অনেকগুলো প্লেন বানিয়ে দেবো।
অনেকগুলো এরকম
হ্যাঁ, এখন খাওয়ার সময় কথা বলো না, খাও। সবাই আমাদের এই ভিডিওটিতে যুক্ত হয়ে যান। আমরা দেখলেন তাকিয়াকে কোনো কিছু শিক্ষা দিলাম, এই শিক্ষাগুলো অনেকের জন্যই প্রয়োজন। তো আমরা এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাকিয়া, তুমি কথায় কথায় রাগ করতে পারবে না এবং সাথে আপ্পির খাতা নষ্ট করতে পারবে না এবং আপ্পি যে কলম দিয়ে লিখি সেই কলম তুমি চেতে পারবে না। এগুলো হচ্ছে আমার শর্ত। এবং তোমাকে আমি যদি বলি তুমি অ্যানিমেল বইটা বলো, তুমি বলো অ্যানিমেল, এটা কিন্তু বলা যাবে না, তোমাকে শুদ্ধ ভাষায় বলতে হবে এবং তুমি তুতলায় কথা বলতে পারবে না। আমি অনেকবার দেখেছি তুমি এইভাবে তুমি তুতলায় কথা বলবে না, এটাই তোমার শর্ত।
এরকম এলিমেন্ট।
তুমি যদি না পড়ো তাহলে কিন্তু আমি তোমার এই প্লেন দিব না। এটাই আমার সর্বশেষ কথা। আল্লাহ হাফেজ সবাই।
হ্যাঁ, আমি সব সব মেনে দিলাম।
ওকে, আমি খুশি হলাম এতে।
হুম?